লক্ষ্য করো এখানে বলা হয়েছে যে এতকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো লক্ষ্য করো আমরা এখানে সংখ্যাটা লিখলাম, এখন 72 কে লেখা যায় কি 36 ইন্টু হচ্ছে 2, ঠিক আছে। আবার 75 কে লেখা যায় কি 25 ইন্টু হচ্ছে 3 ইন্টু হচ্ছে 3 to the power 3 into হচ্ছে 4 to the power 3, 4 to the power 3 আমরা এটাকে একটু ভাঙাইতে পারি, সেটা হচ্ছে 2 to the power 2, তারপরে whole to the power 3। 4 এর ভাঙাইলে হচ্ছে 2 রুপি স্কোয়ার দিলে সেটার মান 4 আর whole to the power 3 into এটা হচ্ছে 2 টু the পাওয়ার 8। এখন লক্ষ্য করো এই যে 36, 36কে লেখা যায় কি 6 6 টু the পাওয়ার 2, ঠিক আছে, ইন্টু এটার এই যে 25 পাওয়ার 2 ইন্টু এখানে হচ্ছে 3, 3 টু the power 1 R 3 to the power 4, ultimately এটা হবে sorry 3 to the power 1 R 3 to the power 3, ultimately 3 to the power 4 হবে, ইন্টু এটা হবে কত দেখো 3 টু the পাওয়ার 3 দুগুণে 6, 6 আর 8 হচ্ছে 14, 14 আর 2 হচ্ছে কত 14, তাহলে 3 to the power sorry 2 to the power 14 into এখানে একটা 2 থাকে। তো লক্ষ্য করো আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কোনগুলা, যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জোড় থাকে তখন সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। লক্ষ্য করো এখানে 6 এর উপরে পাওয়ার জোড় আছে, তারপরে এইটুকু হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, 5 এর উপরে পাওয়ার জোড় আছে তাহলে এইটুকু হচ্ছে পূর্ণবর্গ, 3 এর উপরে জোড় আছে এটা পূর্ণ, 2 এর উপরে জোড় আছে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পূর্ণবর্গ সংখ্যা নাই কি 2। এখন এই 2 এর সাথে তুমি যদি আরেকটা একই সংখ্যা অর্থাৎ 2 আনো তখন এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তার মানে তোমাকে এই সংখ্যাটার সাথে কত গুণ করতে হবে, 2 গুণ করতে হবে, তখন এটা পূর্ণবর্গ সংখ্যাতে রূপান্তরিত হবে।